নমস্কার সকলকে, আমি মনুশ্রী। আমার ফেসবুক ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আর বৃহস্পতিবার মানেই তো লক্ষ্মীবার, বাড়ির গৃহবধূরা লক্ষ্মী সম, তো তারা প্রত্যেকেই স্বামীর মঙ্গল কামনায় আলতা সিঁদুর পরে, আলতা সিঁদুর পরে লক্ষ্মীর পুজো করে। তো আমিও সেই মতো একটা আলতা এবং একটা সিঁদুর নিয়ে নিয়েছি। আলতা সিঁদুরটা আমার মা আমাকে দিয়েছিল, একদম নতুনই, পরাই হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো করব, সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি। আলতা পরতে যেহেতু আমি ভীষণ ভালোবাসি, সেই জন্য আমি আলতাটাও পরে নিচ্ছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আর আমি আগের থেকেই আলতা পরি, বিয়ের আগের থেকেই আমি প্রত্যেক বৃহস্পতিবারে আলতা পরি। আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে। আর শাখা পলা আলতা সিঁদুর এগুলোই তো নারীর সৌন্দর্য অলংকার। যাই হোক, তারপর পুজো টুজো সেরে এদিকে গোমাতার সেবা দিচ্ছি। বাড়ির সামনে একটা গরু রোজ আসে, তো আমরা তরকারির খোসা টোসা এবং যে কোনো সবজি টবজি থাকলে সেগুলো আমরা গরুকে দিই। তো আজকে সেই মতোই গরুটা চলে এসেছে দুপুরবেলায়। তো ঘরে ছিল একটু ময়দা, আমরা যেহেতু সেভাবে রুটি খাই না, সেই জন্য ময়দাগুলো বাড়তি পড়েই ছিল। তো আমি ভাবলাম গরুটাকে দিয়েই দিই। তো একটা থালায় করে আমি গরুকে খাবারটা দিয়েছি আর এক বালতি জল দিয়েছি। গোমাতার সেবা করা কিন্তু খুবই পুণ্যের কাজ। গোমাতার সেবা দিয়ে এবার নিজেদের সেবার কাজে চলে গেলাম। তো আজকে কি কি রান্না করে নিলাম চলো টুক করে দেখিয়ে দিই। এখানে করে নিয়েছি আলু উচ্ছে সিদ্ধ, আর এখানে করেছি পাবদা মাছের একটু ঝাল ঝাল টাইপের, বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে করে নিয়েছি। এই কদিন খুবই রুই মাছ খাওয়া হয়েছে, সেই জন্য রুই মাছটা ভালো লাগছে না, তাই একটু অন্যরকম মাছ নিয়ে আসলাম। আর পাবদা মাছটা আমার বর খেতে বেশ ভালোই বাসে। আর এই মাছটা তো আমার খুবই ভালো লাগে, খয়রা মাছ। তো খয়রা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ঝোল ঝোল করে নিয়েছি। তো এবার এইটুকুই রান্না, আজকে আর বেশি কিছু সবজি টবজি করিনি। সবজি বাজার অনেক কিছুই করে এনেছিলাম, কিন্তু সেভাবে রান্না করে নেওয়া হয়নি। তো আজকে মাছে ভাতে বাঙালির মতো মাছ ভাত করে নিয়েছি। তো দুই রকমের মাছ, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু উচ্ছে সিদ্ধ, লবণ সমস্তটা নিয়ে বেশ ভালো করে বেড়ে নিয়েছি। এবার তো খাওয়ার পালা, চলো দেখি রান্নাগুলো কেমন করলাম। সবার আগে কিন্তু তেতো দিয়েই খাওয়া শিখিয়েছে মা বাবা। আমি কিন্তু তেতো খেতে ভীষণ ভালোবাসি। তো শুরুতেই এখানে আলু উচ্ছে সিদ্ধ দিয়ে মাখিয়ে খাচ্ছি। সত্যি কথা বলতে আমার উচ্ছে তো ভীষণই প্রিয়, আর আলু উচ্ছে সিদ্ধটাও খুব ভালো লাগে। তেতো দিয়ে ভাত খাওয়ার পরে এখানে মাছ দিয়ে ভাত খেয়ে নেব, তার জন্য মাছটা ঢেলে নিচ্ছি। তো এখানে দেখো খয়রা মাছ আর আলু নিয়ে নিচ্ছি। খয়রা মাছগুলো বেশ বড়ই ছিল, সচরাচর এরকম বড় বড় খয়রা মাছ পাওয়াই যায় না। আজকে অনেক কদিন পর দেখলাম বাজারে এই মাছটা উঠেছে, তার জন্য নিয়েও নিলাম। তো সত্যি খয়রা মাছটা দারুণ ফ্রেশ ছিল। খয়রা মাছের ঝোল খাওয়া কিন্তু খুবই ভালো। আর এদিকে পাবদা মাছটাও করে নিয়েছিলাম, তো সে পাবদা মাছটাও নিয়ে নিচ্ছি। পাবদা মাছটাও কিন্তু মোটামুটি ভালোই রান্না হয়েছে, দেখে তো মনে হচ্ছে। দেখো ধনে পাতা দিয়েছি আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করেছি যেহেতু। তো একটা মাছ এখানে আমি নিয়ে নিলাম। মাছটা বেশ সাইজে বড়ই ছিল, চারটে মাছে তোমার 450 ওজন ছিল।
তো চারটে মাছ রান্না করে নিয়েছি। তো এখানে মাছ দিয়ে ভাত মেখে খাবো। আর মাছটা দেখো কত সুন্দর, খুব সুন্দর ভাজা করে নিয়েছিলাম। যেহেতু মাছটা আমি একটু বেশি ভাজা ভাজা করি, খুব কাঁচা কাঁচা করলে আবার আমার তেমন খেতে ভালো লাগে না। মাছটা একটু বেশি ভাজা না করলে আমার ভালো লাগে না। তো যাই হোক, মাছটা মোটামুটি ভালো রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম। আজকের খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। তোমরা কে কী খেলে জানিও। তারপরে চলে গেলাম ছাদে। ছাদে যেতেই তো একেবারে মানে নিচেই পা দিতেই পা পুড়ে যাচ্ছে। ভাবলাম জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এবার তুলে নিয়ে আসবো, কিন্তু সে বালাই নেই, পা দিতেই পা একেবারে পুড়ে যাচ্ছে। তো যাই হোক, এভাবেই দুপুরটা কেটে গেল। এবার একটু রেস্ট করব, তারপরে যাব হাঁটতে। তো তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।